বাবা আমাকে প্রত্যেক দিন এই আইসক্রিমটাই কিনে দেয়। আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবোই না আমি।
এই তো একটা আইসক্রিম পড়ে আছে। আমি তো কবে ধরে আইসক্রিম খাই না। আরে, এই আইসক্রিমটা তো অনেক দাম, কে ফালিয়েছে রাস্তায়? ওই তো একটা দাদা বসে আছে, দেখি তো ওই দাদাটার নাকি। দাদা, এই আইসক্রিমটা কি তুমি ফেলেছো?
যা, এটা আমি ফেলেছি, এটা নোংরা জিনিস, যা এখান থেকে, যা এখান থেকে।
দাদা, এই আইসক্রিমটা কি তুমি ফেলেছো?
তোরা তো জ্ঞান দিতে লাগবে না, যা এখান থেকে, যা।
আমি চলে যাচ্ছি, খাবারের কত কষ্ট পরে বুঝবে। শোনো, এই খাবারটা আমি খাবো, পরে বুঝবে একটুখানি খাবারের জন্য কত কষ্ট। আমি এখন আসি, এই খাবারটা আমি নিয়ে গেলাম, ভালো থেকো।
একটুখানি পুচকি আবার জ্ঞান দিতে এসেছে, যা এখান থেকে।